আজ আমাকে অনেক কাঠ কাটতে হবে। হাল্ক হাল ছাড়ে না। জঙ্গলে এত সুন্দর মেয়ে কোথা থেকে আসলো?
বাঁচাও, আমাকে বাঘে আক্রমণ করেছে। তুমি তুমি আমাকে বাঘের হাত থেকে বাঁচালে।
এটা আমার কর্তব্য।
তুমি কি কাঠুরিয়া?
হ্যাঁ, আমি বনের কাঠুরিয়া।
তুমি খুব সাহসী।
তুমি হাসলে হাল্কের মন নরম হয়ে যায়।
হাল্ক,
আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.
Hulk, তুমি কি আমার সাথে মশকরা করছো?
না হাল্ক, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
হাল্ক, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.
তুমি কি আমার সাথে মশকরা করছো?
না হাল্ক, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি আমার মেয়েকে ঠোঁটে কিস করেছো, তোমাকে শাস্তি পেতে হবে।
হাল্ক শুধু রাজকন্যাকে ভালোবাসে।
বাবা, আমি হাল্ককে ভালোবাসি।
হাল্ক, আমি চাইলে তোমাকে ফাঁসিতে ঝুলাবো।
আমি বেঁচে থাকতে হালকের কোনো ক্ষতি হতে দিব না। তুমি তোমার কোনো ক্ষতি হতে দেব না।
তুমি আমাকে কেন ভালোবাসলে?
হাল্ক রাজকন্যাকে অনেক ভালোবাসে। হাল্ক, আমি তোমার কোনো ক্ষতর হতে দেব না।
তুমি আমাকে কেন ভালোবাসলে?
Loves her very much.
কাঠুরিয়া হাল্ক এখন রাজকন্যার রাজা।
হাল্ক গরিব ছিল, কিন্তু রাজকন্যার ভালোবাসায় আজ ধনী।
আর আমি পেয়েছি পৃথিবীর সেরা মানুষ।